তো গাইস, আমরা সর্ষে খেতে চলে এসেছি। অনেক ভালো লাগতেছে, মনে হয় পাকা পাকা ধানের মতো লাগতেছে। সর্ষে ফুলের গন্ধ অনেক ভালো লাগতেছে। এ জায়গায় অনেক অনেক সর্ষে, তাই অনেক ভালো লাগতেছে। তো আমার অনেক ভালো লাগতেছে এই জায়গায় অনেক সর্ষে। বন্ধুরা আসসালামু আলাইকুম। এই জায়গায় আমাদের অনেক সর্ষে রয়েছে। আমার আমার অনেক ভালো লাগতেছে। সব জায়গায় সর্ষে হলুদ হলুদ ধানের মতন লাগতেছে। তো তো এই যে এই জায়গায় অনেক ভালো লাগতেছে, অনেক মানে অনেক ভালো লাগতেছে এই জায়গায়। এই জায়গায় হলুদ হলুদ ইয়ে ধানের মতন লাগতেছে, মানে রঙের মতন লাগতেছে। তো গাইস, এই সরিষা ফুল অনেক সুন্দর লাগতেছে, অনেক হলুদ হলুদ লাগতেছে, এই যে পাকা ধানের মতন লাগতেছে, মানে আমি অনেক সুন্দর লাগতেছে। একটু হাওয়া বইতেছে, অনেক ভালো লাগতেছে।